দিন, অনুষ্ঠানের দিন, ব্যবসার দিন, ওই সময় কি সবার সাথে একজন করে নবী থাকবে, নায়েবে রসুল থাকবে, মুফতি সাহেব থাকবে, কি থাকবে? আমাকে বাধা দিবে কে তখন শক্তভাবে? যখন আমার অন্তরে এ কথা স্থিরভাবে মজবুতভাবে থাকবে, পৃথিবীর সবকিছুর উপরে আমার আল্লাহ, সবকিছুর উপরে আমার নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবকিছুর উপর ইসলাম, কোনো কথা নাই, জায়গায় থেমে যাব সবকিছু। আচ্ছা হারাম আমি জানতাম না, বাদ ভাই। আমাদের হযরতওয়ালা ঢালকানগর হযরতের মসজিদ যে এলাকায় ছিল, ডোবা হইল ভরাট পুকুর, হাউজিং, দেখলাম আমরা সব। হযরতওয়ালা ঢাকায় কিছুই নেই। ওই হাউজিং এর কর্তৃপক্ষের লোকেরা তিন কাঠার একটা জায়গা হযরতওয়ালার জন্য ঠিক করছেন, একদম মসজিদের সাথে। ওনারা এসে বললেন এত টাকা বায়না, বায়নাও দিলেন, খুব জোরাজুরি করে আপনি রাখেন রাখেন, কিছুই নেই। হযরতওয়ালা জানতে পারলেন এই জমিটা তার অরিজিনাল মালিক থেকে এই পর্যন্ত সঠিকভাবে আসে নাই, মধ্যখানে একটু জোরাজুরির ব্যাপার আছে। আগের মালিক থেকে একদম সর্বশেষ মালিক পর্যন্ত মধ্যখানে হালাল ভাবে আসে নাই, কেউ জোর খাটায় প্রভাব খাটায় নিয়ে নিছে। এখন আবার কাগজপত্র আছে। হযরত বললেন ভাই আমি এই জমি রাখবো না। আচ্ছা রাখবে না, অনেক পীড়াপিড়ির পর রাখবেন না, রাখবেনই না। ওই যারা বায়না দেওয়াইলেন জোর করে, ওনারা বললেন ঠিক আছে তাহলে আমরা এটা অন্যত্র বিক্রি করে দেই, দেন। বিক্রি করার পর কিছু লাভ হয়েছে, তো ওনার বায়না করা জায়গা বিক্রি হয়েছে, লাভ হয়েছে। এরা এসে বললেন আপনার বায়নার টাকা ফেরত, আর এই কয়েক টাকা লাভ হয়েছে আপনার, কয়েক লক্ষ টাকা, জমি নিয়েন না। হযরত বললেন যে ভাই আমি এই লাভের টাকা নিব না, এটা তো বায়না করা জিনিস, আপনি তো জমি নিচ্ছেন না। বললেন যেই কারণে জমি নিব না, ওই একই কারণে এই জমির বায়না থেকে আমি লাভও এক টাকা দুই টাকা না, লক্ষ লক্ষ টাকা লাভ নিতে পারলে তো জমিই নিতে পারি। তো ভিতরে যখন আল্লাহর ভয় থাকে, আল্লাহর মহব্বতের একটা পিপাসা থাকে, এটা নিলে আমার আল্লাহ যদি নারাজ হন শেষে আমার কি হবে, আল্লাহ যদি শাস্তি দেন আমি কোথায় যাব? তখন মানুষ টাকাও সেধে দেয়।